কৃষ্ণের রাধারানীর কখনো জন্ম হয় না। তাহলে কি উপরে কি লেখা আছে? শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। কি তিথি? এবার আবির্ভাব মানে কি? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদার্থনং সৃজামহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটা বলি না আমরা? এখানে ভগবান বলছেন যখনই ধর্মের গ্লানি হয়, হে ভারত, যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্ম বেড়ে যায়, তখন আমি নিজেকে সৃষ্টি করি সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশের জন্য যুগে যুগে অবতীর্ণ হই। হরি বল। সবাই একটু প্রণাম করে সবাই বলুন, বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। দাদা লেট দেখুন একটু পরে। Hare Krishna. তো এবার শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। তাহলে রাধারানীর কি হয় না? জন্ম হয় না। তাহলে তিনি এসছেন। আবির্ভাব মানে কি? নেমে আসা। আবির্ভাব মানে কি? নেমে আসা। আজকের এই দিনে দুপুর মধ্য মধ্যাহ্নকালে, মধ্যাহ্ন মানে হচ্ছে দুপুর, আজকের এই দুপুরের সময় শ্রীমতী রাধারানী এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন, মানে নেমে এসেছেন। কখন? দুপুরের দিকে, মধ্যাহ্নকালে। শাস্ত্রে উল্লেখ আছে মধ্যাহ্নকালে। আর ভগবান শ্রীকৃষ্ণ নেমে এসেছেন কখন? মধ্যরাত্রে। কখন আসছেন? মধ্যরাত্রে। আর শ্রীমতী রাধারানী বেশি দয়ালু, তিনি কখন আসছেন? দুপুরের সময়। আমরা মধ্যরাত পর্যন্ত না খেয়ে থাকি, কষ্ট হয় না? অবশ্যই হয়। আর রাধারানী কত দয়ালু, দুপুরের সময় অভিষেক করিয়ে কিছু খেয়ে নাও, সমস্যা নেই। কৃপার দিক দিয়ে রাধারানীর থেকে বেশি কৃপা এই জগতের কেউ করতে পারবে না। রাধারানীর একশো আট নাম আমরা পাঠ করব, উচ্চারণ করব, তখন সেখানে দেখবেন একটা নাম রয়েছেন, সেটা হচ্ছে কৃপালু। শ্রী কৃপালু নমো নমঃ, শ্রী রাধিকা নমো নমঃ, শ্রী কৃষ্ণ জীবনী নমো নমঃ, শ্রী মদন মোহন মোহিনী নমো নমঃ। কৃষ্ণের নাম কিন্তু কৃপা সিন্ধু রয়েছে। সিন্ধু মানে ভক্তি রসামৃত সিন্ধু, ওরকম কৃপার সিন্ধু। কিন্তু রাধারানীর নাম সেখানেই বলা হয়েছে কৃপাময়ী। একটা নাম হচ্ছে কৃপাময়ী, কৃষ্ণের নাম কিন্তু কৃপাময়, ঠিক আছে ময়, কিন্তু রাধারানীর নাম হচ্ছে কৃপাময়ী। রাধারানীর আরেকটা নাম রয়েছে দয়াময়ী। আমরা কৃষ্ণকে দয়ালু বলি, কিন্তু কৃষ্ণের দয়ালু নাম নেই, দয়াময় নাম আছে। কিন্তু রাধারানীর নামই রয়েছে দয়াময়, কৃপাময়, সর্বরূপ সৌন্দর্য সম্পূর্ণ। তো পৃথিবীর পৃথিবী নয়, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে শ্রেষ্ঠ যিনি কৃপার দিক দিয়ে, তিনি হচ্ছেন আমাদের শ্রীমতী রাধারানী। এবং রাধারানীর প্রতিনিধিত্ব করেন আমাদের গুরুদেব।
তো এই হিসেবে রাধারানী এবং গুরুদেবের থেকে শ্রেষ্ঠ কৃপা, বেশি কৃপা এই জগতের আর কেউ করতে পারবে না। এবার আমরা মনে করি কি যে আমাদের যেভাবে জন্ম হয়েছে, কৃষ্ণেরও মনে হয় সেইভাবে জন্ম হয়েছে, রাধারানীও মনে হয় সেইভাবে এসেছে, কি তাই না? এটা আমরা মনে করি না? আমরা প্রায় লোকই মনে করি। একটা গ্রাম ছিল, একটা গ্রামে নতুন নতুন রেডিও এসেছে। এবার রেডিও আসার পরে সেটা এখানে রেখেছে, চালিয়েছে। এবার সেখান থেকে গান বেরোচ্ছে, প্রিয়া তু আজা, প্রিয়া তু আজা। এবার সবাই অবাক হয়ে গেছে, কি গান চলতেছে, এ কথা বলতেছে। এখন লোক মনে করছে একটা ভূত। কি করেছে, প্রথমে একজনের লাথি দিয়ে ফেলে দিয়েছে। এবার রেডিও যদি একটু উপর থেকে লাথি দিয়ে ফেলে দেওয়া হয়, ভাঙে না, কিন্তু ভাঙে কি? তাহলে কি হয়, চলতে থাকে। তো রেডিওটা একজনে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, চলতে রয়েছে। এবার আবার গানের মাঝে আছে না আ, তো আ হচ্ছে। এবার ভাবছে যে এই উপর থেকে পড়ে গেছে, ব্যথা পেয়েছে। এবার ওকে তুলে এবার ঠক করে একটা দে। এরপরে কি করেছে, এরপরে লাঠি এনেছে, লাঠি লাঠি দিয়ে একটা বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার পরে কি হয়েছে, সেই রেডিওটা আবার নিচে পড়ে গেছে। এবার আর একটু জোরে সাউন্ড হয়েছে। প্রথমে দেখবেন এরকম আ এরকম হয় না, তো প্রথমে তো আসতে হয়েছিল, যখন ডান্ডা দিয়ে আঘাত করেছে নিচে পড়ে গেছে, ওই জোরে জোরে আ বেরোচ্ছে। এবার সবাই বলতেছে যে এবার মেরেছিস তো মেরেছিস, হয়তো ওই ভূতনির কোমরে লেগেছে আর ব্যথা পেয়েছে, এবার একটু বেশি ব্যথা পেয়েছে। এরপরে কি করেছে, একটা লোহার রড এনেছে, বলছে এই রড দিয়ে এই ভূতটাকে মারো, পেটাও, জোরে দিবা। এরপরে একজনে এমন জোরে বাড়ি দিয়েছে যে রেডিওটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায় না, সরি লোহার রড নয়, আরেকটা ডান্ডা এনেছে। তখন যখন ওটার উপর আঘাত করেছে, এবার গান শেষে কি হয়, আ শেষ না, তো এরকম ভাবে গানটা বাজতে বাজতে আ থেমে গেছে। এবার সবাই মনে করছে হে হাত তালি দিচ্ছে সবাই, সবাই নাচতেছে, বাহ কি সুন্দর কি সুন্দর, আমরা ভূতটাকে মেরে ফেলেছি। তো আমরা যারা এই গ্রামের লোক আছি, আমরা বলি ভগবান আমাদের কেন এই দুঃখ দিলে, ভগবান আমাকে কেন ওই দুঃখ দিলে, ভগবান মনে হয় এইভাবে জন্মগ্রহণ করেছে, ভগবান মনে হয় আমার সাথেই ভুল করেছে, ভগবান মনে হয় এর সাথেই ভুল করেছে। তাহলে আমরা সবাই ওই গ্রামের লোকদের মতন ব্যবহার করছি। গ্রামের লোকরা জানতো না এটা রেডিও শর্ট সার্কিট, এখানে রেডিওর মাধ্যমে আসে, এখানে electronic battery, cassette, device, speaker আছে, কিছু জানতো গ্রামের লোক? আমরাও জানি না পাপ পুণ্য পুনর্জন্ম পুনর্জন্মের স্বীকৃতি, আমরা কিছু না জেনে ভগবানকে দোষ দেই আর ভগবানের সম্বন্ধে উল্টো পাল্টা ধারণা বানিয়ে নেই। আর আমরা ঠিক ওই গ্রামের লোকজনদের মতনই ব্যবহার করি।
তো এর জন্য আমাদের শাস্ত্র গ্রন্থ পড়তে হবে, সাধুর নিকটে হরিকথা শ্রবণ করতে হবে, ভক্তি ভরে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে। যখন আমরা সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে, শাস্ত্রের কাছ থেকে জ্ঞান নেব, তখন আমরা অনেক কিছু জানতে পারবো। প্রধান হচ্ছে আমাদের শাস্ত্র, আমাদের শাস্ত্র ফলো করতে হবে। আচ্ছা, এখানে কাদের কাদের বাড়িতে শ্রীমদ্ ভগবত গীতা আছে যথাযথ হাত তুলুন তো। শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ ইস্কনের, এমনি নয় ইস্কনেরটা। আচ্ছা, এবার সবাই হাত নামান। তা আমাদের বৈকুণ্ঠপুরের যত ছাত্রছাত্রীদের কাছে আছে এদেরকে আমি দিয়েছিলাম, তা আমি জানি এদের কাছে আছে। তো এবার এই যে যে ভগবত গীতা, অন্যান্য ভাষ্যকাররা গীতা লিখেছে, আমার কাছে একটা বই ছিল, সেটা হচ্ছে ভাগবত, সেটা আনুমানিক সপ্তম স্কন্ধ, এবং সপ্তম স্কন্ধে সেখানে প্রহ্লাদ মহারাজের কথা বলা হয়েছে। তো প্রহ্লাদ মহারাজ প্রার্থনা করছে ভগবানের কাছে, ভগবান নৃসিংহদেবের কাছে যে ভগবান আপনি কৃপা করে আমাকে মুক্তি প্রদান করবেন না, আমাকে আপনার অহৈতুকী ভক্তি প্রদান করেন। তো এরকম একটা প্রার্থনা ছিল। তো সেই প্রার্থনার নিচে যিনি রাইটার আছে, লেখক, ওই লেখক লিখেছে সেই শ্লোকের নিচে যে রামচন্দ্র হরিণের মাংস দিয়ে শ্রাদ্ধ করেছিল। আমার কথা হচ্ছে ওখানে তো রামচন্দ্রের কোনো কাহিনীই আসে নাই, ভগবান নৃসিংহদেবের কাহিনী চলতেছে, সেখানে রামের কাহিনী ঢোকালো কিভাবে? তো এরকম কিছু মাতাল রাইটার আছে যারা গীতার ভাষ্যটাকে উল্টো করে দেয়। প্রভুপাদ বলছেন যে এরা এরা মাতাল। ভগবত গীতার একটি অধ্যায়ে তিনি লিখছেন যে এরা মাতালের মতন গ্রন্থ লেখে, এরা কি লেখে এরা নিজেরাই বোঝে না, আর কিছু উন্মাদ লোক সেই গ্রন্থটাকে ফলো করে। তো আমাদের সঠিক রাইটারের, লেখকের গীতা পড়তে হবে। আচ্ছা, এখানে অনেকে তো গীতা পড়েছেন, কেউ একজন বলতে পারবেন যে গীতা পড়ে ভক্ত হয়েছে এমন একটা লোক আমার দেখা আছে? কে বলবেন যে গীতা পড়ে ভক্ত হয়েছে এমন একজন দেখান তো, কেউ পারবেন? পারবেন কেউ? পারবো না। আর ইস্কনের গীতা পড়ে ভক্ত হয়েছে এমন কয়জন লোক আপনার লাগবে আমি দেখাবো, আর তার ভিতর আমি একজন। ইস্কনের গীতা পড়ে ভক্ত হওয়ার লোক এই যে আমরা দুইজন আছি, যে আমরা শুধু গীতা পাঠ করে ভক্ত হয়েছি, এইখানে এসেছি। এবার বলবেন জাদু কই? এখানে দেখেন। এবার বলবেন জাদু কোথায়? আমি বলছি জাদু কোথায়। যখন আমরা কোনো পাপীর মুখ থেকে, কোনো মাতালের মুখ থেকে যদি আমরা কৃষ্ণ কথা শ্রবণ করি, হ্যাঁ ভালো বলতে পারে, সুন্দর পারে, সুন্দর বলে, একদম সর্বেশ্বর বলে যায়, গীতায় যা আছে তাও বলে, গীতায় যা না আছে তাও বলে, ভালো বলে। এবার এত ভালো বলে, কিন্তু লোকটা কি মাতাল, লোকটা মাঝে মাঝে একটু ভাং গাঁজা খায়, অসৎ আচরণ করে, মানুষের লুকিয়ে লুকিয়ে অন্য মানুষের ঘরে ঢোকে যখন লোক না থাকে, এরকম একটা ভালো স্বভাবের লোক। এবার এ খুব সুন্দরভাবে ভাগবত পাঠ করলো, প্রবচন করলো, আমরা কি করলাম? তার কাছ থেকে শুনলাম। শোনার পরে কি হবে?
শোনার পরে কি হবে? আমরা শুনলাম হ্যাঁ এরকম ভালো সুন্দর বিরাট বক্তা, তার মতন শ্রেষ্ঠ বক্তা আর হয় না। কিন্তু যদি কোনো ঘরে পুরুষ না থাকে, মাঝে মাঝে বেড়া দিয়ে ঢোকার চেষ্টা করে। এখন আমরা এর দেখব যে হ্যাঁ ভালো পাঠ করেছে, বেরিয়েছে, বেরানোর পরে দেখতেছি বাহ খুব সুন্দর তো, একটু পরে দেখবো কার ঘরের ভিতর যেন উকি দেয়। এবার দেখার পরে আমার ভিতর কি থাকবে? ভক্তি থাকবে? তার জন্য থাকবে ভক্তি? থাকবে না। তো এর জন্য মহাপ্রভু বলছে যারা বৈষ্ণব শুদ্ধ ভক্ত তাদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করা উচিত। বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শুনতে হবে। আমাদের একজন বক্তা রয়েছেন ইসকনের, গোপাল কৃষ্ণ গোস্বামী মহারাজের শিষ্য, ওনার নাম হচ্ছে লাল গোবিন্দাস প্রভু। হয়তো অনেকে হয়তো চিনবেন যারা হিন্দি জগতে আছেন। উনি বলছেন যে বৈষ্ণবের হৃদয়ে সর্বদা গোবিন্দ বিশ্রাম থাকে, তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। একটা কীর্তন আছে না, সেখানে আমরা করি, ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এদাসে করুণা করো। এরপর একটা লাইন আছে, তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। তো লাল গোবিন্দ প্রভু বলছেন যে বৈষ্ণবের হৃদয়ে সর্বদা গোবিন্দ বিশ্রাম করে, ভগবান শ্রীকৃষ্ণ শুয়ে থাকে। তাহলে যখন আমরা ভাগবত পাঠ করি বা যখন কোনো বৈষ্ণব তার মুখ থেকে যে কোনো বিষয়ে কথা বলুক, ভগবানের বিষয়ে কথা বলুক বা আপনাকে উপদেশ প্রদান করুন, যখন বৈষ্ণবের মুখ থেকে সেই কথাটা সরাসরি আপনার কানে যাবে, তখন ভগবানের শ্রী ভগবান তো তার হৃদয়ে আছেন, তাই না? তখন হৃদয় থেকে ভগবানের কিছু চরণ ধুলি বা ভগবানের চরণ রজ বৈষ্ণবের মুখের মাধ্যমে আপনাদের কর্ণকুহরে প্রবেশ করবে, যার মাধ্যমে আপনারা অহৈতুকী ভক্তি লাভ করতে পারবেন। শাস্ত্রে বলছে বৈষ্ণবের কথা শ্রবণ করা এটাও পরম ভাগ্যের বিষয়। যে বৈষ্ণবের কথা নিয়মিত প্রত্যেকদিন শ্রবণ করে তার সাধন ভজন কিছু করার দরকার নেই, শুধু বৈষ্ণবের কথা এবং বৈষ্ণবের মুখ থেকে শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করতে হবে। আর যদি সম্ভব হয় শ্রী গুরুদেবের সেবা, সদ্গুরুর অভাব আমাদের এদিকে। গুরু একজন আসে, এসে গুরুদেব সব কিছু খায়, সবার হাতে রান্না খায়, গুরুদেব সব কিছু খায়। একজন বলছে আমাদের গুরুদেব ভালো, আমাদের গুরুদেবের ভিতর কোনো ভেজাল নেই, যা রান্না করে দেয় তাই খায়। একজনে বলছে আমার গুরুদেব সব খায়, শুয়োরের মাংস খায় না, আর কি খায় না, আর পুঁটি মাছ খায় না, আর টাকি মাছ খায় না, আর সব খায়। আমাদের গুরুদেব ভালো, আমাদের গুরুদেবের মতন গুরুদেব পাওয়া যায় না। একজনে বলে আমার গুরুদেব মাছ মাংস কিচ্ছু খায় না, জম্মের ভালো, কিন্তু আমার গুরুদেব মাঝে মাঝে পান খায়, একটু গান বাজনা করে, পান না খেলে ভালো লাগে না। তাহলে এইসব অসৎ গুরু।
সনাতন ধর্মের যদি শাস্ত্র মানা হয় তাহলে আমিষ আহারই নিষেধ। সনাতন ধর্মের কোনো শাস্ত্রে আমিষ আহার সম্বন্ধে অনুমতি দেয়া হয়নি। তাহলে গুরুদেব সেখানে আমিষ আহার করে, তাহলে তো সে তো সনাতন ধর্মেরই বাইরে, সে গুরু হবে কিভাবে? গুরু মানেই কৃষ্ণের নিকট নিয়ে যাবে। আর যদি আমরা এমন একজন সৎ গুরু পেয়ে যাই, তাহলে এমন ভাবে চরণটা ধরতে হবে যে গুরুদেব যদি ছেড়েও দেয় আমি যেন তাকে না ছেড়ি। ভালোবাসার নাম শুনেছেন তো? এই জগতের ভালোবাসা হয় এমন, ছেলে মেয়েদের ভালোবাসা হয়, দেখি তো মেয়েটার জন্য ছেলে পাগল থাকে, আর যখন মেয়েটা ছেড়ে দেয় তখন ছেলেটা নিজের ক্ষতি করে ফেলে, নিজেকে মেরে ফেলে, আত্মহত্যা করে ফেলে। এমন করতে হবে গুরুদেবের সাথে যে আমি যদি কোনো অপরাধ করি, গুরুদেব আমাকে তাড়িয়ে দাও, মেরে ফেলো, মরে যাব, তাও আমি গুরুদেব তোমার চরণ ছাড়বো না। যত যত ব্যথা দাও, যত কষ্টের কথা বলো। আমাদের এই স্টুডেন্টরা দেখি এদের কত ভক্তি, দেখি এদের কত ভালোবাসা। যেদিন একটু দাবড়ি দেই, যেদিন একটু এদের বেশি কথা বলি, তারপর থেকে দেখা যায় এরা আসে না। যদি এমন হয় তাহলে বুঝবো তোমাদের আমার প্রতি শ্রদ্ধা তেমন ভাবে জন্মায়নি। যদি জন্মাতো তাহলে আমি যত বেশি কথা বলি, যাই বলি, তোমরা রাগ হতা না যে আমার শিক্ষাগুরু যা বলেছে ভালোর জন্যই বলেছে, আমি কারো অমঙ্গল কেন চাইবো? তেমনি আমাদের বুঝতে হবে যে আমাদের গুরুদেব কখনো আমাদের অমঙ্গল চাইবে না, গুরুদেব সর্বদা আমাদের মঙ্গল চাইবে, আর গুরুদেবের মঙ্গলের জন্য কাজ করতে হবে। এবার বলবো গুরু সেবা করলে কি হবে? গুরু সেবা করলে কি হবে? গুরুদেবের যদি আমরা সেবা করি, গুরুদেবের কথা শুনি, তাহলে কি হবে? গুরুদেবের কথা শুনলে কি হবে, গুরুদেবের সেবা করলে কি হবে সেটা তো জানি না, কিন্তু একটা কথা পালন করে দেখো, গুরুদেবের একটা কথা শুনে দেখো, দেখো কি হয়। গুরুদেবের কথার উপর নিষ্ঠা রাখো, দেখো কি হয়।